প্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। মাছ চাষ নিয়ে চিন্তিত, মাছের ওজন বৃদ্ধি জনিত নিয়ে সমস্যা নিয়ে চিন্তিত, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে চিন্তিত, মাছ কিভাবে অল্প সময়ের মধ্যে অধিক বাম্পার ফলন আসবে সেই সকল বিষয় নিয়ে চিন্তিত, মাছের খাবারের প্রতি অনীহা জেগে গেছে, মাছ খাচ্ছে না, মাছ ভাসছে, নির্ধারিত সময়ের মধ্যে মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে না, এ সকল সামগ্রিক বিষয় নিয়ে চিন্তিত, তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য। আপনি আজকে এই ভিডিওর মাধ্যমেই সমাধান পাবেন। আমরা একটা কম্বো প্যাকেজ আপনাদের মাঝে উপস্থাপন করব। কম্বো প্যাকেজের নাম হচ্ছে Aqua green super combo package, যেটা হচ্ছে তিনটা প্রোডাক্টই একদম ভিয়েতনাম কর্তৃক সরাসরি ইম্পোর্টকৃত এই প্রোডাক্ট। এই প্রোডাক্টে থাকছে এক কেজি গ্রিন ফুড, এক কেজি গ্রোম্যাক্স সুপার যেটাকে বলে মাল্টিভিটামিন, আর আধা কেজি হচ্ছে প্রোবায়োটিক্স অ্যাকোয়া লাইপেস। তিনটা প্রোডাক্টই ভিয়েতনামের। তো আসুন এই প্রোডাক্টগুলা কি কি কাজ করে থাকে সেই বিষয় নিয়ে আলোচনা করে থাকি। মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধিতে এবং পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য জুওপ্লাইটং এবং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি বিরাজ করার জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। শুধু তাই না, পানির নিচে বুদবুদ আকারের গ্যাস হয়ে থাকে, এই গ্যাসীয় সমস্যা সমাধান করার জন্য এই প্রোডাক্টগুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই প্রোডাক্টটা যদি দুই মাস অন্তর আপনি একটা করে প্যাকেজ ব্যবহার করতে পারেন, তাহলে আল্লাহর রহমতে আপনার পুকুরে একটা বাম্পার ফলন আপনি পাবেন। আপনি দেখতে পাবেন আগের তুলনায় আপনার মাছ অধিক বৃদ্ধি পেয়েছে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, মাছ অনায়াসে খাবারগুলো খাচ্ছে এবং মাছ অনায়াসে বৃদ্ধি পাচ্ছে। এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনি ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। এই প্রোডাক্টের বর্তমান মূল্য হচ্ছে চব্বিশশো নব্বই টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি করা হচ্ছে। অতএব দেরি না করে মাছ চাষের সফলতা অর্জন করতে চাইলে এই অ্যাকোয়া গ্রিন সুপার কম্বো প্যাকেজটি আপনার কালেকশন রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।